আসসালামু আলাইকুম, চলে এসেছি আমাদের আউটলেটে টপ সিলিং সিঙ্গেল লেয়ারের ফ্রেঞ্চ hijab নিয়ে। এটা হচ্ছে আপনার কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের মধ্যে রয়েছে। ফ্রন্ট সাইডে ফর্টি সিক্স, ব্যাক প্যানেলে ফিফটি। এখানে হচ্ছে দুইটা লুপ পাবেন, একটি লুপ দিয়ে hijab করবেন, আরেকটি লুপ দিয়ে নিকাব করবেন। কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া hijab এবং নিকাব করতে পারবেন। এটা ভি কাটে রয়েছে, দেখতেই পাচ্ছেন চমৎকার এই হিজাবটা অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। কালারগুলো দেখিয়ে দিব, যেটা যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন, আমি একটু করে সময় দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার, আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ক্রিম কালার দেখতে পাচ্ছেন, একটু গোল্ডেন শেডের মধ্যে থাকবে। ক্রিম কালারটা পারচেস করতে পারেন যে কেউ অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে, অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। ডেলি ইউজের জাস্ট রেডি হওয়ার ঝামেলা শেষ করতে আমাদের এই ফ্রেঞ্চ হিজাবটা পারচেস করতে পারেন। কোনো প্রকার পিন লাগবে না, অল্প সময় আপনি চাইলে hijab এবং একই সাথে নিকাব করে ওয়্যার করতে পারবেন। অনলাইনের ভাইরাল পেস্টাল ব্লু কালারটাও পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সে রয়েছে। নেক্সট একটি চমৎকার কালার দেখিয়ে দিচ্ছি, লাইট পিচ কালারটা দেখেন সুন্দর, এই কালারটাও আপনি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। ভিতরে এনাফ স্পেস থাকবে, ভি শেপে করা রয়েছে, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল একদমই ফ্রি সাইজের, ফিফটি থেকে ফিফটি এইট সাইজের আপুরা খুব সহজে এগুলোকে ওয়্যার করতে পারবেন যে কোনো আউটফিটের সাথে। টরে কালারটা দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, সেম ডিটেলসের মধ্যে রয়েছে, একদম সুন্দর একটি কালার, এটা খুবই স্ট্যান্ডার্ড। এখানে লুপ এবং আপনি হচ্ছে hijab নিকাব করার জন্য লুপ পেয়ে যাবেন, যেটা হচ্ছে খুব সহজে ওয়্যার করা যায়। মাত্র আটশো পঞ্চাশ টাকায় অর্ডার করতে যোগাযোগ করবেন এখনই আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।